Folding electric scooter.
Okay, unboxing করো।
কাটো কাটো।
ओके, वो कॉकशीट खोलो, कॉकशीट खुल गया तो निकल जाता है है ना। A C D C adapter.
ऐसा हाँ। সিট থাকলে না, পিছনে সিট মিট থাকলে না ভালো হতো।
ओके,
सर ये लगाए बाद में कितना होना देख लेके वो करेंगे।
Attention लगाओ। Sixty hertz, output voltage बयालीस वोल्ट, आउटपुट करंट स्टोर टेम्परेचर दस डिग्री से पैंतीस डिग्री।
एक मिनट, दबाना है
ऑन हो गया।
मोड है।
पैर में इसको ड्राइव करो स्लो मोशन में।
এ হচ্ছে আমার স্কুটারটা। আর এটা আসলে ফোল্ডিং করে এভাবে রাখা যায়। আর এখানে আমি একটা সিটও ব্যবহার করেছি, আসলে এটা এক্সট্রা, মানে এক্সট্রাভাবে আমি এটা লাগাইছি। আর এটাকে আমি প্রথমে এবার রাখি, এভাবে রাখলাম, দেখেন। তো এটাকে ফোল্ডিং করে রাখা যায়, তারপর এটাকে এইভাবে উঠানো যায়, দেখলেন। এভাবে উঠালাম, উঠানোর পর আমি এখানে এটা লক করলাম। তো লক করার জন্য প্রথমে এটাকে উঠালাম, উঠানোর পরে এইভাবে লক করে আমি সেফটি লক দিয়ে দিলাম, মানে এটা দিয়ে দিলাম যাতে মনে করেন যে এটা খুলে না পড়ে, যেটা পড়লে কিন্তু আপনার যে কোনো সময় দুর্ঘটনা করতে পারে। তো এই হচ্ছে সিস্টেমটা। আর এটা হচ্ছে ব্যাটারি। ব্যাটারিটা খোলার জন্য, লাগানোর জন্য জাস্ট আপনি এইভাবে টিপ দিয়ে ধরে এইভাবে নিচের দিকে চাপ দিবেন। এটা হচ্ছে সুইচ ব্যাটারির, দেখলেন। আবার যখন আপনি ব্যাটারিটা এভাবে চাপ দিয়ে ধরে নিচের দিকে চাপ দিবেন, চাপ দিয়ে টান দিলে ব্যাটারিটা চলে আসবে। আবার যখন উপরের দিকে বসাবেন, বসায় নিচের দিকে চাপ দিলে আবার ব্যাটারিটা লেগে যাবে। আর আমি এটাকে অন করি, এভাবে আপনি তিন সেকেন্ড প্রেস করে ধরে রাখলে পাওয়ার বাটন এটা অন হয়ে যাবে। আর এটার হচ্ছে পিক আপ এইভাবে। তো আসলে এটা অফ মোডে আছে, দেখেন। এখন কিন্তু আমি যদি চাই ওটা কিন্তু চলবে না, আমি পিক আপ দিলেও এটা কিন্তু রান হবে না, কারণ এটার সেটিং থেকে এই অপশনটা সিস্টেম করা আছে। কারণ যে কোনো সময় যদি আপনি দেখা গেছে বসে আছেন, আপনি এভাবে দিলেন, তাহলে আপনার একটা, একটা ধাক্কা দিবে, একটা টান দিবে, যাতে এই ধরনের দুর্ঘটনা না হয়, তার জন্য সিস্টেমটা।
যাই হোক, এবার আমার এটার যে সামনে একটা হেডলাইট আছে দেখতে পাচ্ছেন, এখানে একটা হেডলাইট আছে। তো এই হেডলাইটটা আমরা জ্বালাতে গেলে আমাদের এই যে তিনটা দাগ দাগওয়ালা যে বাটনটা, এই বাটনটাকে আমরা দুইবার প্রেস করতে হবে। দুইবার প্রেস করলে আমরা এটা চালু হয়েছে, দেখেন আমার হেডলাইট চালু হয়েছে। আবার আমি এখন এটা যদি একটা না দুইবার প্রেস করি তখন আমার এটা বন্ধ হয়ে গেছে। দেখেন এই হেডলাইটের সাথে এবং পিছনের ইন্ডিকেটরের সাথে সরাসরি সংযুক্ত আছে। যদি আপনারা রাত্রেবেলা জ্বালাতে যান তখন এটা বুঝবেন। দেন আমি এভাবে চালু করলাম। দেন এবার আমি দেখেন এখানে আমি যদি ব্রেক মারি, ব্রেক মারলে দেখেন এটা ইন্ডিকেটর জ্বলে আছে। যখন ব্রেক মারবো তখন এটা কিন্তু বন্ধ হবে, চালু হবে। সাধারণত যদি আমরা এটাকে এই মোডটা অফ করে দিয়ে দেন, আমি এই মোডটা অফ করে দিলাম, আমার এটা বন্ধ হয়ে গেছে। এখন জাস্ট আমি যদি ব্রেক মারি তাহলে কিন্তু আমার এই লাইটটা জ্বলবে, এছাড়া কিন্তু জ্বলবে না। এরপর হচ্ছে আমার একটা স্পিড। স্পিডের ক্ষেত্রে এখন কিন্তু আমরা দেখেন এখানে কোনো মোড নাই, জাস্ট ব্যাটারি এবং কিলোমিটার স্পিড। এই এই মোডে যদি আমরা আসি সেক্ষেত্রে কিন্তু আমি এখানে যখন পিক আপ দেবো, ফুল পিক আপে সর্বোচ্চ টেন কিলোমিটার স্পিডে চলবে। এরপরে যদি আমি এই যে এই বাটনটা, উপরে বাটনটা এটাকে আমি প্রেস করি তখন আমার এখানে দেখেন ডি মোড আসছে। এই ডি মোডে যখন আমরা রাখবো তখন কিন্তু আমি এটাকে ফুল পিক আপে সর্বোচ্চ পনেরো কিলোমিটার স্পিডের পর্যন্ত চালাতে পারবো। এরপরে আমরা এটাকে যদি আবার প্রেস করি, প্রেস করার পর দেখেন আমার এখানে লাল আসছে, মানে ডি মোড রেড। এখন আমার এটা ফুল পিক আপে চলবে, মানে সর্বোচ্চ তিরিশ বত্রিশ কিলোমিটার স্পিড পর্যন্ত আমার এটা রান করবে। তো এই জিনিসটা আপনারা বুঝবেন, যারা নতুন এবং ছোটো বাচ্চাদের তারা তাদেরকে কখনো ডি মোডে দিবেন না, মানে ফুল মোডে দিবেন না, তাদেরকে নর্মাল মোড দিবেন। আর এই ইলেকট্রিক সাইকেলগুলো কিন্তু খুব ডেঞ্জার একটা সাইকেল, আপনারা লক্ষ্য রাখবেন। এরপরে আরেকটা সিস্টেম কি, আপনি দেখেন এই যে একটা সাউন্ড করছে, এরকম একটা সাউন্ড করবে। আপনি যখন এইভাবে পিক আপটা ধরে রাখবেন, ধরে রাখার পর টেন সেকেন্ড পরে আপনার এটা কিন্তু যেই স্পিড থাকবে ওই স্পিডে মোটর উপরে একটা অটো নিবে, মানে এই এটা একটা সিগন্যাল দিবে, টেট করে যে এই যে একটা সাউন্ড হয়েছে এরকম একটা সাউন্ড করবে। সাউন্ড করে আপনার এটা অটো হবে। তখন আপনি যদি পিক আপটা ছেড়ে দেন তখন আর এটা শুধু চলতে থাকবে, বন্ধ হবে না। যদি আপনি বন্ধ করতে দেন তখন আপনার এই পিক আপটাকে এভাবে একটু লাড়া দিতে হবে, তখন দেখবেন যে এটা আবার নর্মাল হয়ে গেছে। তখন আপনি পিক আপ দিতে হবে, তাহলে চলবে। এবং আপনারা এটা কিন্তু যখনই অটো মোড হবে, অটো মোড হওয়ার পরে আপনারা যদি কখনোই ব্রেক মারেন, এই ব্রেকটা ধরেন এভাবে, এই ব্রেকটা যখন চাপ দিয়ে দুই সেকেন্ড ধরবেন তখন আপনার এটা ফুল আগের মোডে, মানে নর্মাল মোডে চলে আসবে, আপনার এটা বন্ধর মতন হয়ে যাবে। যদি আপনি পিক আপ না দেন তাহলে এটা সাথে সাথে বন্ধ হয়ে যাবে। আর এটা তো হচ্ছে যে দেখতে পাচ্ছেন এটা বেল, বুঝলেন। আরেকটা জিনিস যেটা আপনার এখানে সেটিং মোড আছে এবং এই দিক দিয়ে ইন্ডিকেট মোড আছে। যদি আপনার সেটিং মোড অন হয়, মানে এখানে দেখবেন একটা রেঞ্জের মতন থাকবে ছোটো, এই মোডটা যখন চালু হবে, এখন রেড সিগন্যাল দিবে, তখন বুঝতে হবে আপনাকে আপনার এই স্কুটারের কোনো একটা যন্ত্রের সমস্যা আছে, সেটা সার্কিটে হোক বা যে কোনো জায়গায় একটা সমস্যা আছে। তো যতক্ষণ পর্যন্ত সমস্যার সমাধান না করবেন ততক্ষণ পর্যন্ত আপনার এটা সিগন্যাল দিতে থাকবে। তো এগুলো আসলে আপনি যখন চালাবেন, চালাতে চালাতে আস্তে আস্তে যখন আপনি সামনের দিকে যাবেন তখন বুঝতে পারবেন। তো দড়ি তো এত কিছু বুঝবেন না। আর কখনো এরকম যে এরকম রাস্তার মধ্যে মানে আপনি এরকম কাইত হয়ে এরকম কাইত হয়ে ফুল স্পিডে দিয়ে বেশি বেশি ফান করতে গিয়ে আপনি বিপদে পড়েন না, কারণ এটা কিন্তু চলতেই থাকবে। যখন আপনার, আমি যেটা বলছিলাম, এভাবে যখন অটো মোড চালু হয়ে যাবে তখন আপনার এটা চলতেই থাকবে। যদি আপনি পড়েও যান তাহলে দেখবেন যে চাকাটা চলতেই থাকে, চাকাটা বন্ধ হবে যতক্ষণ পর্যন্ত আপনি পিক আপে এইভাবে ঘুরান না দিবেন এবং এই ব্রেকটাকে যদি এভাবে ব্রেক লিভারটা চাপ দিয়ে না ধরে রাখবেন। তো এদিকে আপনারা লক্ষ্য রাখবেন, সাবধানে থাকবেন। আপনি চাইলে কিন্তু সেটিং পরিবর্তন করতে পারেন। সেটিং পরিবর্তন করার জন্য দেখেন এখানে পাওয়ার বাটন এবং এই যে দুইটা বাটন একসাথে আপনাকে এভাবে চাপ দিয়ে ধরে রাখতে হবে। দেখেন ধরে রাখার পর দেখেন এখানে পি ও আসছে, তারপর P one, P two, P three, P four, এগুলো হচ্ছে সেটিংসের কাজ। তো আমরা দেখব পি ফোর, পি ফোর যাচ্ছি আমরা, পি ফোরে গেলাম। এবার আমি এখানে চাপ দিলাম, দেখেন এফ এফ মানে আমার ফুল ফাংশনে আছে, আমার স্পিড মানে এটার ফুল স্পিড হচ্ছে আমার এটার, অফ করি, অফ করে দিলাম, আবার চালু করলাম। এ হচ্ছে আমার। তো এটার স্পিডের জন্য আসলে যখন আমরা ফুল পিক আপ দেবো, ফুল পিক আপ দিলে এটা সর্বোচ্চ তিরিশ কিলোমিটার স্পিডে উঠবে। আমি এটা দেখছি তিরিশ, বত্রিশ, তেত্রিশ এরকম উঠে, তার উপরে উঠে না। কিন্তু আপনি যখন এরকম ঢালো জায়গার মধ্যে উঠবেন উপরের দিকে, তখন কিন্তু মোটামুটি একেবারে বেশি ঢালো খাড়ার মধ্যে উঠে না, যেহেতু আমি একটা পাহাড়ি এলাকার মধ্যে আছি। এরকম যদি খাড়া হয় তাহলে কিন্তু উঠতে পা দিয়া ফেসাদ ইশারা দেওয়া লাগে, আর মোটামুটি এরকম হলে কিন্তু উঠে যায়, কোনো সমস্যা হয় না। তবে বেশি খাড়া জায়গাতে উঠতে যাবেন না, বেশি ফেসাদ দিবেন না, কারণ কি তাহলে আপনার মোটরটা জ্বলে যাওয়ার সম্ভাবনা থাকে। এরপরে হচ্ছে এটার যে আসলে তিরিশ কিলোমিটার সর্বোচ্চ স্পিড, আর এখানে দেখতে পাচ্ছেন ব্যাটারি ফাংশন। তো ব্যাটারির এখানে পাঁচটা দাগ থাকলেও আমি আসলে এখানে আসলে তারা বলছে যে এটা চল্লিশ পাঁচচল্লিশ কিলোমিটার চলবে। আসলে এই এক্স এইট মডেলটা আসলে এত কিলোমিটার চলে না। আমি যেটা দেখলাম আপনার বিশ থেকে পঁচিশ কিলোমিটার পর্যন্ত আপনারা রান করতে পারবেন। তবে আমি অতটুকু সময় একটা না ব্যবহার করি না, আমি যেহেতু ভাঙে ভেঙে ব্যবহার করছি, মানে কোনোদিন আধা ঘন্টা চালাইছি, কোনোদিন এক ঘন্টা চালাইছি, বা কোনোদিন বিশ মিনিট চালাইছি। এইভাবে চালানোর পর আমি গড়ে আপনার দেখা গেছে চারবার পাঁচবার চালাইছি। আমি একটা এটা ফুল চার্জ দিয়ে বের হয়েছি, চার পাঁচ দিন আমি ব্যবহার করতে পারছি, সেটা কোনো একটা জরুরি কাজ গেছে এরকম। তবে লম্বা সময় ধরে আমি চালাই নাই। এরপরে এটা দেখলেন এরকম, এস হচ্ছে এটা হচ্ছে মোটরটা, আর এটা সামনের চাকার মধ্যে মোটর, সামনের চাকার মধ্যে এটা আর টায়ারটা। টায়ার একটা জিনিস ভালো হয়েছে আমার, আমি আসলে দেখলাম যে টায়ারটা আমি কিন্তু দশ ইঞ্চি পেয়েছি। এখানে তারা, আমি যেখান থেকে কিনছি, আমি আসলে যেহেতু এটা amazon থেকে অনলাইনে কিনছি, তারা বলছে সাড়ে আট ইঞ্চি চাকাটা, কিন্তু আমি এখানে দেখেন এখানে কিন্তু দশ ইঞ্চি পেয়েছি আমি চাকাটা, দশ ইঞ্চি বাই দুই দশমিক একশো পঁচিশ, মানে সোয়া দুই ইঞ্চি। তো এখানে আসলে আমি টায়ারটা বড় পেয়েছি। তারপরে দিয়ে এটা হচ্ছে আমার সিট, এটা আমি সিট এক্সটার্নাল লাগাইছি, মানে এটা সিস্টেমটা এরকম একবার ভেঙে আপনি সব ফাটে ফাটে খুলতে পারবেন, লাগাতে পারবেন। এই এই সিস্টেমের এটাকে আমি এইভাবে লাগাবো, লাগানোর পর দিয়ে আমি এটা ব্যবহার করতে পারবো, সিটটাকে এদিক সেদিক ঘোরাতে পারবো, যেদিক ইচ্ছা সেদিকে আমি এটাকে ঘোরাতে পারবো। তো এই সিটটা কিন্তু আমি একশো উনষাট রিয়াল দিয়ে কিনছিলাম, এটা এক্সট্রা। আপনি যদি চান যে এটা খুলে ফেলবেন তাও পারবেন। দেখেন এখানে দুটি স্ক্রু লাগানোর পর আমি এটা খুলে ফেলছি, খুলতে পারবো, লাগাতে পারবো, ছোটো বড় করতে পারবো, সকল ধরনের সুযোগ সুবিধা এটাতে পাবেন। আর এটার মধ্যে আসলে অন্যান্য যে স্কুটারগুলো ওই মডেলের মধ্যে কিন্তু এটার এই যে নিচ দিয়ে থাকে ব্যাটারি, কিন্তু এটা সুবিধা হচ্ছে কি, এটা ব্যাটারিটা থাকে হচ্ছে এটার উপরে, এবং এই ব্যাটারি কিন্তু রিমুভাল, মানে আপনি যে কোনো সময় আপনি এই ব্যাটারিটা এক্সট্রা একটা ব্যাটারি কিনে এটা ব্যবহার করতে পারবেন, এটা খুলে আরেকটা ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা না। বা এটা রিপেয়ারিংয়ের ক্ষেত্রে খুব ভালো, একেবারে ইজিতে আপনি এটা খুলে রিপেয়ারিং করতে পারবেন। এবং সম্পূর্ণ কিন্তু অ্যালুমিনিয়াম, দেখেন এটা এবং বডি সম্পূর্ণ কিন্তু অ্যালুমিনিয়ামের। আর আমার এটা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন একটা মাত্র লিভার, ব্রেক লিভার, আর এটা কিন্তু সরাসরি পিছনে আসছে। পিছনের চাকাটা হচ্ছে হাইড্রোলিক সিস্টেমের চাকা দেখতে পাচ্ছেন, এবং খুব ভালো এটা ব্রেকের কাজ করে, একেবারে হাইড্রোলিক সিস্টেম খুব। তারপরে যদি আরেকটা ব্রেক আছে, যদি কখনো এই ব্রেকটা সমস্যা হয় বা আপনার কোনো কাজ না করে, ধরতে না পারেন বা তারটা ছিঁড়ে গেছে, নষ্ট হয়ে গেছে, সেক্ষেত্রে আপনি এটা দিয়ে ব্রেক করতে পারবেন। জাস্ট আপনি এটার উপর এভাবে চাপ দেবেন, এটা চাকাটা ব্রেক হবে। আর সবচেয়ে দুঃখজনক বিষয় হচ্ছে আসলে আমি ভাবছিলাম এই যে টায়ারটা এটা কিন্তু টিউবলেস হবে, মানে আমার এই চাকাটা টিউবলেস হবে, আমি জাস্ট হাওয়া দেবো। হাওয়া দেওয়ার জন্য দেখেন এই দিক দিয়ে হাওয়া দেওয়ার সিস্টেম আছে, আমি এই দিক দিয়ে হাওয়া দেবো আর আমার এই চাকাটা টিউবলেস হবে। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয় হচ্ছে কি, আমার এই চাকাটা কিন্তু টিউবলেস না, এটার ভিতরে একটা টিউব আছে। আর টিউব থাকলেও এবং যে টিউবটা দেওয়া হয়েছে সাথে অরিজিনাল টিউবটা একেবারেই পাতলা টিউব, মানে এর গুণগত মান একেবারে মনে করি যে সি ক্লাসের। এর কারণ কি, আসলে আমার এই চাকাটা অলরেডি একটা তার কাটা ফিন ঢুকেছে, ফিন ঢুকার কারণে আমি যখন খুললাম আমি রিপেয়ারিং করছি, সেই নিয়ে আমার রিপেয়ারিং চ্যানেলের মধ্যে একটা ভিডিও দিয়ে দেবো। যারা স্কুটার ব্যবহার করেন বা যে কোনো টিউব সাইকেল বা এগুলার চাকা মেরামত করতে যান, তারা ভিডিওটা দেখলে তা আপনাদের উপকার হবে, হ্যাঁ আপনারা রিপেয়ারিং করতে পারবেন। তো যাই হোক, এটা আর এই টিউবলেস মনে করছিলাম, টিউবলেস পাই নাই। তারপরে দিয়ে অন্যান্য দিক দিয়ে যাক সব কিছু ঠিক আছে। এটার এই যে দেখতে পাচ্ছেন এখানে ছয়শো এক যে ডাবল জেড ছয়শো এক দুইটা ব্যারিং ব্যবহার হয়েছে, দুই সাইড দুটা ব্যারিং, এবং খুবই স্পিড, মানে খুব ভালো, কোনো স্পেন্ডার সিস্টেম না। যারা সাইকেল মেরামত করেন বা সাইকেল চালান তারা বুঝবেন, ব্যারিংটা খুব ভালো হয়েছে। একটা মোটর, এবং মোটরটা এখানে আরেকটা জিনিস যেটা আমি দেখলাম যে মোটরটা বলছিল যে তারা সাতশো ওয়ার্ডের, আসলে মোটরটা আমি সাতশো ওয়াট পাই নাই, মোটরটা হচ্ছে তিনশো পঞ্চাশ ওয়ার্ডের। এবং এর যে ব্যাটারিটা, এটা হচ্ছে ছত্রিশ ভোল্টের ব্যাটারি, আর এর সাথে একটা যে চার্জারটা দেওয়া হয়েছে সেই চার্জারটা কিন্তু বিয়াল্লিশ ওয়ার্ডের, বিয়াল্লিশ ভোল্টের চার্জার। তো সব কিছু মিলিয়ে আসলে মোটামুটি এই স্কুটারটা খুব ভালো একটা scooter.
Six volt thirty ampere, আর ফরটা হচ্ছে সিরিয়াল নাম্বার।
তো আসলে এই মডেল নাম্বার বা সিরিয়াল নাম্বারটা দিয়ে আপনি গুগলে সার্চ করলেও পেয়ে যাবেন। তবে এটা একটা ব্র্যান্ডের, যাই হোক, শাওমি যেরকম একটা ব্র্যান্ড, এটাও একটা ব্র্যান্ডের। তবে অন্যান্য ব্র্যান্ড যে লোকাল যেগুলো দেখছি আমি, লোকাল ব্র্যান্ডগুলোর থেকে এটা ভালো। এর কারণ কি, লোকাল ব্র্যান্ডগুলোর মধ্যে আপনি স্পিড বেশি পাবেন, কিন্তু মোটরও বেশি পাওয়ারই পাবেন এই দামের মধ্যে। কিন্তু সেগুলোর মধ্যে আপনার পার্টসগুলো অ্যাভেলেবেল না, বা আপনি ব্যাটারিটা রিমুভাল সিস্টেম পাবেন না, ব্যাটারিটা আপনি খুলে আবার নতুন করে লাগাতে পারবেন না, বা একটা ব্যাটারি আপনি দুইটা তিনটা ব্যাটারি ব্যবহার করতে পারবেন চাইলে, সেই সুযোগটা পাবেন না। কিন্তু এটার মধ্যে সেই সুযোগটা পাবেন। এটা কিন্তু আমি সৌদি আরব থেকে নয়শো বারো রিয়াল জানি কত জানি পড়ছিল, আসলে আমার সঠিক জানা নাই, যেহেতু অলরেডি আমার এটা দুই মাস হয়ে গেছে আমি ব্যবহার করতেছি। তো যাই হোক, এই দামের মধ্যে ভালো একটা স্কুটার আমি পেয়েছি। আর এটা কিন্তু সিট ছিল না, যেটা আমি প্রথমে বললাম আপনাদেরকে, সিট ছিল না, সিটও লাগাইছি। তবে অন্যান্য লোকাল ব্র্যান্ড যেগুলো আছে সৌদি আরবের মধ্যে, এরকম অনেক লোকাল ব্র্যান্ড আছে যেগুলো আপনারা সিট সহ এবং আরও ভালো দেখতে কোয়ালিটি এরকম পাবেন, কিন্তু স্পিড আরও বেশি পাবেন। কিন্তু এই ব্র্যান্ডের এবং আপনার যে গুণগত মান, এগুলোর দিক দিয়ে গেলে আপনি এতটা ভালো পাবেন না।